Mon খারাপ, হুম বোরিং হচ্ছে, ফটাফট আমার চ্যানেলে ঢুকে যাও। আজকে কথা ফানি ফানি কথা বলবো। ওই ফানি কথা শুনে তোমার মন পানি পানি হয়ে যাবে, খুশি খুশি হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি করে শুরু করে দিচ্ছি, কারণ আমার বেশি টাইম নেই। প্রথম হচ্ছে, তুমি দোকানে গেলা, দোকান থেকে একটা ফুলের তোড়া কিনলা। ফুলের তোলা কিনতে কিনতে কি হলো, তুই ফুলের তোলাটা না তুমি বললা আমি পাঁচ দিন পর তো আপনাকে ফেরত দিয়ে দেবো। আপনি গেলেন শনিবার, তারপর সেদিন ছিল শনিবার, আপনি গেলেন ফুলটা নিয়ে যেদিনকে বেরাবে সেদিনকে আপনি হঠাৎ পড়ে গেল, আপনার হাতে লাগলো এই জায়গাটা, আপনি দোলে মোলে ঠিক করে নিলেন, কিন্তু আপনার ওই ফুলের তোলাটার ব্যথা আর শেষ হয় না। ফুলের তোলাতে ব্যথাতে ছটফট করতে থাকে, মানে ফুলটা কোনো বিচ্ছিরি হয়ে যায়। আপনি কি করবেন, দোকানে কাঁপতে কাঁপতে গেলেন, দোকানদার বললো আপনি আমাকে টাকা দেবেন, এখন এক হাজার টাকা আপনার নামে ফাইন করে দেবো, কারণ আপনি আমার ফুল ইয়ে করেছেন। তারপর বললো আপনি কি সাহস কি, আপনি আপনি এত বড় সাহস কি, আপনি আমার সাথে ইয়ে করেন, জানেন আপনি কে? তারপর আপনি মুখের সামনে থেকে বলে গেছিলেন, এই তুমি আমাকে বলতে চাপ, তুমি ফুলালা, আর কে ফুলালা, একটা কথা বলবে না, আর আমার নামে এক হাজার টাকা ফাইন লেখাবে, কোথা থেকে ফাইন লেখাবে? হ্যাঁ তুমি পুলিশ? শোনো একটা কথা বলে যাচ্ছি ফুলালা, তুমি যতই ফুলালা হও না কেন, কিন্তু তোমার কাছ থেকে আমি যদি তুমি ফুলের তোলাটা ছিঁড়েছি, আমি না জামা প্যান্ট ছিঁড়ে দিইনি। আর একটা কথা বললে কিন্তু পুরো দোকানই বন্ধ করে দেবো। হুম, এই যে এটা ধরো পাঁচ নম্বর, খারাপ মন ভালো মন, খারাপ মন ভালো মন, এটার নাম হচ্ছে খারাপ মন ভালো মন। খারাপ মন হয়ে যায় একবারে ভালো মন, ইয়েস, এটার নাম হচ্ছে খারাপ মন একবারে হয়ে যায় ভালো মন। সো দুই নম্বরে তো হচ্ছে তুমি এক একটা দোকানদারকে বললে, দাদা এক টাকার চিনি, এক কেজি চিনি দাও, এক কেজি ময়দা দাও, আর দুখানা পেঁয়াজ, আর দুখানা সর্ষের তেল দাও, মানে এক একটা সর্ষের তেল দাও, আর এক দুখানা হলুদ গুঁড়ো আর দুখানা লঙ্কার গুঁড়ো দাও। দাদা আপনাকে দিল, প্রথম বললে কত টাকা হয়েছে? তো আপনি বললে, উনি বলল তিনশো পঞ্চান্ন টাকা। আপনি বলছেন তিনশো পঞ্চান্ন? আমি তো কিছু অল্প কত জিনিস কিনেছি রান্নার জন্য, বলছে তিনশো পঞ্চান্ন টাকা আপনাকে দিতেই হবে। আপনি বললেন আপনার আপনার জিনিসটা আপনার কাছে রাখুন, ওইখানে না এই এই জিনিসগুলো না দশ টাকায় বা কুড়ি টাকায় বা পঞ্চাশ টাকা পাওয়া যায়, আমি ওই সস্তা দোকান থেকে কিনে নেবো, আপনি ধরুন। আর ওই মানে টাটকা টাটকা মাল পাওয়া যায় ওখানে। এটা ছিল দুই নম্বর। আর তিন নম্বর তো বলার আগে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব আমি চাই, আমার সাবস্ক্রাইব চাই চাই চাই।
তো তুমি একজন দুধওয়ালা, মানে দুধালি, তুমি এভাবে দুধ নিয়ে যাচ্ছ নিয়ে যাচ্ছ, হঠাৎ করে তোমার সব দুধ পড়ে গেল। নিজে নিজে দেখছো দুধের হাঁড়িটা পুরো ভেঙে গেছে, তোমার চাকরিটাও গেল। আর তুমি কি খাবা কি খাবা সেটাই আজকে বলবো। বাজার যখন বাজারে কোনো লোকই থাকবে না, একটা ক্যারি ব্যাগ নিয়ে আছে, ওখানে একদম যত ইচ্ছা চাল পরে নেবা, তারপর আলু, তারপর পেঁয়াজ, তারপর তরকারির জন্য রান মশলাপাতি, তারপর সব কিছু একদম ভরে নেবা দোকানদারকে না বলে, ভরে নিয়ে ওটাকে রান্না করে দেবো, ব্যাস হয়ে গেল। চার নম্বরতে আমি বলে দিচ্ছি, চার নম্বরেতে হচ্ছে তুমি ঠুকে আছো, বালিশটাকে প্রথমে তুললে আর আছাড় মারলে, আছাড় মারতে মারতে পুরো পানিতে পুরো ধোয়া বের করে দেবে। তোমার মা এলো, তোমাকে বকলো, মাকে বলবা মাও তোমার একবার করার জন্য এই ফুল দেখা পাবো, খুব ভালো লাগবে। মা বললে কেন আমি ভাঙবো কেন, তোকে তোর উপর লাগবে ভাবো। বলছে না, এই ফুলটা না মেয়েদের মতন, এটা মনে করো, এটা মনে করো আমি এই ফুলটাকে এবার এমন পিটাবো এমন পিটাবো ওইটা ঝাঁপা পেতে গেল, তুমি পালিয়ে গেল, আর তোমার মা ভয় পেয়ে ভাবলে এবার আমাকেই আবার টাকা খরচটা করতে হবে। তো কেমন লাগলো এই ভিডিওটা? মন খারাপ, মন খারাপ থেকে হয়ে যায় মন ভালো মন। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর আমার চ্যানেলে ফটাফট সাবস্ক্রাইব করে দিও দিও, কারণ আমরা দু দুশো সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি কাছাকাছি আছি, তো অবশ্যই করে দিও। Bye bye. হ্যাঁ, জ্যাক Nilasha Official.